নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের পাশে দাঁড়ানো দরকার, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, উৎসাহিত বোধ করব। আমাদের জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা মেম্বারশিপ নিতে পারেন। এবারে আসি মূল প্রতিবেদনে। আপনাদের বেশ কয়েকদিন ধরেই এই প্রতিবেদনটি আপনাদের সামনে আনবো ঠিক করেছিলাম, একটু দেরি করছিলাম, আরেকটু শিওর হয়ে নিচ্ছিলাম, তবে পুরোটাই আজকে একটু উজ্জ্ব রেখে বলবো, আপনারা বুঝে নেবেন। দেখুন, থাম্বনেলেও দেখেছেন যে রফা 32 কোটি টাকায় খুব লাফালাফি করছিল কেউ। সদ্য জন্ম নেওয়া অনেক দল ভারতবর্ষের বুকে আছে, তো তারা আসে মূলত, দেখুন, ক্ষমতা দখল তারা কতটা না করতে পারবে তার থেকে একটা পরিচিতি লাভ এবং সেইখান থেকে একটা কামাই, এটাই হচ্ছে কি মূল উদ্দেশ্য থাকে এই নতুন আঞ্চলিক বা কোনো পরিবার কেন্দ্রিক দলের পক্ষ থেকে। এবং আপনারা দেখেছেন যে এই আমাদের পশ্চিমবঙ্গেও একটা পরিবারতান্ত্রিক দল রয়েছে তৃণমূল কংগ্রেস, যার মূল হোতা হচ্ছে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে যিনি সেকেন্ড ইন কমান্ড সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো তারাই পুরো নিয়ন্ত্রণ করেন। আপনারা লিপস অ্যান্ড বাউন্ডসের কথা শুনেছেন, তাদের পরিবারের আরও কেউ কেউ রাজনীতিতে এসছেন। তো যাই হোক, এইরকম আরও অনেকেই চেষ্টা করছেন পরিবার থেকে উঠে এসে একটা দল তৈরি করবেন এবং সেই দলটা পশ্চিমবঙ্গের বুকে যথেষ্ট কর্তৃত্ব স্থাপন করবে বা পরিচিতি লাভ করবে এবং সেইখান থেকে একটা বড় ধরনের কামাই। তো এইরকমই পশ্চিমবঙ্গের বুকে একটি দল আপনারা একটু অনুমান করলেই বুঝতে পারবেন, যাদের ভীষণ আস্ফালন দেখা যাচ্ছিল, ভোটে দাঁড়াবে, এর বিরুদ্ধে দাঁড়াবে, ওর বিরুদ্ধে দাঁড়াবে, সবাই প্রস্তুত, তিনি প্রস্তুত। তো কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় যে ওই হম্বিতম্বিটাই সার, মূলত একেবারে রণে ভঙ্গ, কোথায় চলে গেলেন, কি বলবেন এবং তার জাস্টিফিকেশন দিতে গিয়ে অনেক ভুলভাল কথা বললেন, যেটা আদৌ মানুষের কাছে গ্রহণযোগ্য না। তো এর পিছনের কারণটা কি, হর্সেস মাউথের মুখ থেকে শোনা। কারণ আমার অনেক কিছু উজ্জ্ব রাখতে হচ্ছে একটাই কারণে, নির্বাচন কমিশনের একটা কঠোর এখানে বিধিনিষেধ দেওয়া আছে যে আপনার হাতে যদি কোনো তথ্য প্রমাণ না থাকে তাহলে কোনো খবর পরিবেশন করা যাবে না। দেখুন, এই জিনিসগুলোর তো আর তথ্য প্রমাণ দেওয়া যায় না, এটা সবই লোকমুখে শোনা এবং যার মুখ দিয়ে শোনা যাচ্ছে তিনি কতটা অথেন্টিসিটির সাথে কথা বলছেন এটাই। তো 2-4 দিন ধরে এটা নিয়ে একটু অনুসন্ধান করছিলাম, যেটা শোনা তার সাথে বাস্তবের মিলটা যখন করতে বসলাম, তখন দেখলাম হ্যাঁ, সমস্ত কিছুই মিলে যাচ্ছে। তাই বলছি যে 32 কোটি টাকার রফা হয়েছে নির্বাচনে একজন বিশেষ কারোর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা না করার ক্ষেত্রে, কারণ তাহলে তার অস্তিত্ব বিপন্ন হতো এবং 2026-এর বিধানসভা নির্বাচনের নিরিখে ফলাফলটা যেটা খারাপ এমনিতেই হবে, কিন্তু সেই খারাপটা নিশ্চিত হয়ে যেত 2024-এর এই লোকসভা নির্বাচনের ফলাফলেই, কারণ তিনি হারার মতো জায়গায় ছিলেন। সেই জায়গাটা থেকে উতরানোর জন্য তাকে একেবারে গোলটেবিল বৈঠকে দীর্ঘ টানাপোড়েনে 32 কোটি টাকার বিনিময়ে বিক্রি হলেন। তো এই রকম নক্কারজনক বিষয়, এটা নিয়ে ভাবার সময় এসে গেছে সমস্ত দলকে, বিশেষ করে বামপন্থী দলগুলোকেও। এবং এই বামপন্থী দলেদের সামনের দিনে ভাবতে হবে যে তারা কংগ্রেসের সাথে জোট করবে না আইএসএফের সাথে, না অন্য কোনো দলের সাথে, এসইউসিআই বা সিপিআইএমএল, কার সাথে জোট করবে, জোটের জন্য দীর্ঘদিন অপেক্ষা করে তারপর আঙুল চুষতে হবে, এই রকম জায়গাগুলো নিয়ে ভবিষ্যতে ভাবার সময় এসেছে। কারণ আপনারা আজকে যে দলের সাথেই সখ্যতা বা জোট করবেন বলে ভাবছেন, কালকে সেই দলের প্রধান নেতা বিক্রি হয়ে যাবেন না, এই নিশ্চয়তা নেই। সুতরাং আপনারা সাধারণ মানুষের সামনে লেজে গোবরে হবেন। আমরা এটা খতিয়ে দেখতে গিয়েই এই চিত্রটা ফুটে উঠেছে, যেটা আপনাদের সামনে পরিবেশন করা আমার ভীষণ নৈতিক দায় বলে মনে করি। কারণ অনেকেই প্রশ্ন করছিলেন, অনেকেই অনুমান করছিলেন, অনেকেই লিখছিলেন আমাদের যে কেউ কেউ বিক্রি হয়ে যাচ্ছে। হ্যাঁ, রাজনীতিতে তো দেখেইছেন যে শুভেন্দু অধিকারীও অন ক্যামেরা বলেছেন যে তাকে ওই মুর্শিদাবাদের কোনো নেতাকে কেনার জন্য কত টাকার অফার দিতে বলেছিল এই তৃণমূল কংগ্রেস থেকে। যাই হোক, তার কোনো বিচার হয় না। এটাই সবচাইতে দুঃখের, এটাই সবচাইতে লজ্জার। তো এটা থেকে সাবধান থাকা প্রত্যেকটি দলের ক্ষেত্রেই ভালো এবং এই জায়গায় একটা জিনিস সতর্ক হয়ে যাওয়া ভবিষ্যতের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এটা ভীষণ কার্যকরী ভূমিকা নেবে বলে আমার মনে হয়। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।